খালা, তুমি এটা কি শাক তুলতেছো?
বাইতের শাক।
বাইতা শাক।
হ্যাঁ।
এর নাম কি বাইতা শাক?
হ্যাঁ, এটা
আর একটু বড় হলে কি হতো?
বাতি যাইব।
স্বাদ নেব না, বাতি হয়ে যাবে।
মানে টেস্টটা নষ্ট হয়ে যেত,
হ্যাঁ, মজা লাগবে।
ফুল হয়ে যেত তখন।
হ্যাঁ, মজা লাগবে।
এখন কি পারফেক্ট সময় এই শাকটা তোলার জন্য?
হ্যাঁ।
গ্রামের মহিলারা একটা জমি থেকে অন্য আরেকটা জমিতে ঠিক এভাবেই একজন একজন করে শাক তুলছে। সে শাকগুলো আমি আপনাদের দেখিয়েছি এতক্ষণ। তারা দেখেন প্রতিদিন বিকেলবেলা পর্যায়ক্রমে এই আশেপাশের লোকগুলা এই জমিতে নেমে তারা শাক তোলার চেষ্টা করছে সকলেই মিলে। আর যে জমিতে আমি আপনার ছবি তুলে দেখাচ্ছি, জমিটা হচ্ছে সরিষা, সরিষা জমি। এখানে সরিষা রোপণ করা হয়েছে। আর এই জমিতে যে শাক উৎপাদন হয়েছে অটোমেটিক্যালি, সেই শাকগুলো এই দেখেন কত সুন্দর করে তারা একটা একটা করে ছিঁড়ে নেওয়ার চেষ্টা করছে। গ্রামের মহিলারা এবং ছোট ছোট মেয়েরা চকে এসেছে শাক তোলার জন্য। কি শাক তুলছে এবং কিভাবে তুলছে আপনারা সকলেই Mati o Manush ইউটিউব সাবস্ক্রাইব করে এবং Mati o Manush ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন, দেখুন কিভাবে শাক তুলছে।
ওই কিনা তুই রোজই তুলবো হাত তুলা ভালো আমরা তুমি যদি তুলে তুলা অন্তত না, আর সর্ষে খেতে যাওয়া যায় না।
আচ্ছা, এই জমিতে যে পরিমাণ শাক হয়েছে এই শাক তো বিক্রি করতে পারবো তাই না?
হ্যাঁ,
জমিওয়ালা
জমিলা বিক্রি করে নাকি কবু করে তুললাম মেলা জ্বালা
অনেক শাক অফুরন্ত, দেখলে রাগ করবো না জমিওয়ালা দেখলে।
করে পারাইতে বাবা পারাইতে শুনে
আচ্ছা, এই শাকটা যদি সে নিজে এই জমিতে রোপণ করে থাকে তাহলে রাগ করতে পারে, আর যদি অটোমেটিক্যালি হয়ে যায় তাহলে রাগ করবো না, তাই না?
হ্যাঁ।
আমি সবসময় গ্রামের সাধারণ মানুষের সাথে থাকার চেষ্টা করি এবং প্রকৃতির মাঝে মিশে থাকার চেষ্টা করি। তার জন্য এসেছি আজকে সাধারণ মানুষের মাঝে। আপনারা সকলেই Mati o Manush by Ratan ইউটিউবটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। আন্টি, এই যে শাকগুলো তুলছেন, এই শাক আপনার এই ব্যাগটা ভরার পরে, ঠিক আছে, সবগুলো যে রান্না করেন কতটুকু শাক হইতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না? কয়জন মানুষ খাইতে পারবো ওই শাকটুক?
তিন চার দিনও পারে, একটু একটু করে, আবার দশ জনও পারে,
তিন চারজন। একটু একটু করে। তাই
একটু একটু করে।
শাক তো অনেক ছোট,
হ্যাঁ ছোট
আর একটু বড় হইলে ভালো হতো, তাই না?
বাতি হয়ে যাইব,
আর একটু বড় হইলে কি হতো,
বাতি হয়ে যাইব।
স্বাদ নেব না, বাতি হয়ে যাবে।
মানে টেস্টটা নষ্ট হয়ে যেত,
হ্যাঁ, মজা লাগবে।
ফুল হয়ে যেত তখন।
হ্যাঁ
হ্যাঁ, মজা লাগবে।
এখন কি পারফেক্ট সময় এই শাকটা তোলার জন্য?
হ্যাঁ, এইখানে সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাস্তি।
খালা, এই যে শাকটা যে আপনি তুলতাছেন, প্রতিদিনই কি তুলেন?
না বাজান, অসুখ মানুষ খাইছি খাইছি প্রতিদিন খায় যারা নিবে আর পারে।
আপনাকে শাকটা ছোট ছোট থেকে খান? হুম, বাজারে কি বিক্রি হয় শাকটা?
হ্যাঁ হ্যাঁ, বাজারও নেবেন ছবি খুব তুললে ছবি। ধরো আমি তো যাবো, আমি আর তুলব না।
খালা, তুমি এটা কি শাক তুলতেছো?
বাইতের শাক।
বাইতা শাক।
হ্যাঁ হ্যাঁ, এটা বাইতের শাক।
এটা নাম কি বাইতা শাক? আচ্ছা, বই পুস্তকে এরকম কোনো নাম আছে না এই নামে? নাকি এটা এটা আপনাদের নিজেদের নাম বানানো নাম?
কি জানা না, না এটা আর পূর্বকালে খাই।
তাই না? আপনারা এই নামে এই শাকটা কি চিনেন?
হ্যাঁ, এই নামেই চিনি আমরা।
বুঝতে পারছি। রান্না করে খাওয়ার পর কি এটাকে অনেক সুস্বাদু লাগে,
হ্যাঁ, খুব সুস্বাদ লাগে।
ভিটামিন জাতীয়।
হ্যাঁ,
যে জমিতে ভুট্টা রোপণ করা হয়েছে ঠিক সেই জমি থেকেই অতুলনীয়ভাবে অফুরন্ত একটা শাক গাছের এই যে যে জাতটা দেখতে পাচ্ছেন, এখানকার ভাষায় এখানে এটাকে বেতে শাক বলে। আর এই শাকগুলো এখানকার লোকজন তারা তুলছে নিজেদের খাবারের জন্য। যে সকল বন্ধুরা প্রকৃতিকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং যারা এখনও ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো বাটনটি অন করে পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন।